এখানে ভিডিও, হ্যাঁ, এইবার ঠিক আছে। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হে সর্বপ্রিয় ওম হাত ধুয়ে নাও, হাত ধুয়ে বাত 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 আসমান। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। হাত ধুয়ে নেন, হাত জোর করে বলেন, বলেন নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষ সভার্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম পাপহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভাব কালিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি হরিবল হরি হরিবল হরি হরিবল। আসেন। ঠিক আছে। বল নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম তৎসৎ অদ্যম অঘ্রাণ মাসে শুক্লাপক্ষে ভাস্করে মূলা ষষ্ঠী তীর্থ আলিম্বান গোত্রায় হোমদাসী গোত্রায় শ্রীমতী নাম বলে দান দেব্যা বর্মনায় শ্রী শ্রী মূলা ষষ্ঠী উঠোন ষষ্ঠী পূজা কর্মাহং সংকল্পিত পুষ্পাঞ্জলি নম নম এষ অর্ঘং সহচন্দনং গন্ধপুষ্পং শ্রীফল বিল্লপত্রাং পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মূলাষষ্ঠী দেব্যা ওই নম। হ্যালো, ভালো তো? কি হলো?
বলো, ভালো আছো না?
নম এষ অর্ঘং সহচন্দন গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মার্কুণ্ডায় মূলাষষ্ঠী দেব্যা ওই নমো নমঃ।
আমি সামনে তলায় নালাম, কালো হয়ে যাবো, কালো ভূত হয়ে যাবো।
নম এষ অর্ঘ সহচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শ্রী শ্রী ষষ্ঠী দেব্যায় নম। ষষ্ঠী দেবী ইহা গচ্ছ ইহা তিষ্ঠ অদ্যাতিষ্ঠ গুরু মম পূজাং ধ্যান নম। নম দ্বিভুজাং গৌর চণ্ডিকাং ষষ্ঠীমাং নরভক্ত সমস্থিতাং শ্রী শ্রী মার্কুণ্ডায় ষষ্ঠী মাতা দেবী চরণে নমস্তে। গুহাগুপ্তাং গৃহনাথ মাতাং কৃতং জপং সিদ্ধি ভবতু সেই শ্রীতে। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনের বন্ধু জগত পথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। নম সপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানু সুতাং দেবী নমামি হরিপ্রিয়ে গোবিন্দ বল্লভ্যাং ভক্ত চৈতন্য কাহিনী পদায়নী। নম বৃন্দায় তুলসী দেবায় দেবচ ভক্তি পদে দেবী সত্যবত্যই। দুটো বাড়ি পুজো করলে দুটো মিষ্টান্ন দিতে চাই, মিষ্টান্ন আনো না কেন? পাঁচ মিষ্টি দিতে চাই, আমি বলে দিলাম, সামনে বার নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, মিষ্টি আনলে আর কি।
ঠিক আছে, মিষ্টি দিতে বাড়ি পুজো করতে হয় না, দিতে হয়, একটু মিষ্টি এটা ওটা দিতে হয়। ঠিক আছে।